প্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম গরুর হাটে।
ব্যাপারী ভাইয়েরা গরু কিনে অবশ্যই পাহারার ব্যবস্থা করবেন, যেখানে সেখানে বসে খাবেন না, অপরিচিত লোকের দেওয়া খানা খাবেন না।
তো গরুর কেমন দাম চাইতাছে তো সেটাই আমরা জানবো এবং আপনাদেরও জানাবো।
পশুহাটে কিনে কাউন্টারে আসবেন, কাউন্টারে এসে চেক করে কাউন্টারের সামনে লেনদেন করবেন, হাটের ভিতরে কেউ লেনদেন করবেন না, কোনো ধান্দা হুমকি দেবেন না।
তো এখানে তিনটা সুঠাম দেহের গরু আপনারা দেখতে পারতাছেন। তো গরুর তিনটার কত দাম চাই একটু আমরা জেনে আসি।
ছোট গরু বিক্রেতা ভাইরা, ছোট গরু বিক্রেতা ভাইদের বিশেষভাবে অনুরোধ করছি, পূর্ব পাশে নির্ধারিত আপনাদের জন্য অনেক জায়গা আছে, দয়া করে বড় গরুর ভিতরে কেউ ছোট গরু করবেন না।
আসসালামু আলাইকুম ভাই, তিনটাই আপনাদের? এটা কয় দাঁত?
ছোট গরুগুলো বড় গরুর কাছে বলবেন না, ছোট গরু ধরার জন্য নির্ধারিত পূর্ব পাশে অনেক জায়গা আছে, প্রত্যেকটা ছোট
দুই দাঁত। তিনটাই দুই দাঁত করে। এটার দাম চান কত?
দাম তো একশো পঁয়ত্রিশ।
গরু পূর্ব পাশে নিয়ে আসবেন।
একশো পঁয়ত্রিশ।
ছাগল বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা ছাগল ক্রয় বিক্রয় করবেন তারা দয়া করে গরুহাটে কেউ ছাগল আনবেন না।
দর্শক শ্রোতা, গরুটার কিন্তু দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অনেক সুন্দর একটা গরু, এক লক্ষ পঁয়ত্রিশ কিন্তু চা দাম।
বিশ্ব ব্যবসায়ীর অপোজিটে, মুরগি হাটের অপোজিটে ছাগল হাটি।
তো এখানে মাঝখানে আর একটা গরু আপনারা দেখতে পারতাছেন।
গরুহাটিতে কেউ ছাগল নিয়ে আসবেন না। ছাগল হাটি আছে নির্ধারিত ছাগল হাট,
ওটা কত চান? চান
কোনটা?
আপনার যে মুরগি
মাঝখানেরটা?
এটা
বিক্রি হয় বা
হ্যাঁ,
একশো ষাট দাম হবো,
কাঁচামাল বিক্রি হয় তার পাশেই
একশো ষাট।
একশো ষাট।
ছাগল হাট।
আর ওই লালটা একশো আশি, দুই দাঁত করে।
ওটা একশো আশি দাম হবো, দুই দাঁত করে সব।
দর্শক, এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ষাট হাজার এবং এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আশি হাজার। তিনটা গরুই কিন্তু সুঠাম দেহের গরু, একদম কুরবানির জন্য পারফেক্ট গরু। আপনাদের বাসা কোথায়?
বাজার ভদ্রঘাট।
বাজার ভদ্রঘাট, এ তো এখানে। তো আরো কিছু গরু আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এগুলো কাদের আপনাদের? একটু আর একটু ওই সাইডে যান তো।
গরু কাছে যান, গরু গলা কাছে যান, গলা কাছে যান।
কয় দাঁত? দুই দাঁত। একটাই আনছেন?
ঈদ মোবারক, ঈদ মোবারক।
পালের? পালের ও দুইটা কাদের?
আমাদের হাট আজকে শনিবারের হাট, আর একটা হাট আপনারা পাবেন মঙ্গলবার।
ও পালের কি নাকি কেনা? কেনা। কয় দাঁত? দুই দাঁত।
আমাদের আর একটা হাট হবে মঙ্গলবার, আপনারা সবাই আসবেন।
আর মাঝখানেরটা?
আমরা ঈদ উপলক্ষে চান্দাইকোনা আদর্শ বহুমুখী সমবায় ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে ক্রেতা বিক্রেতা ভাইদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ওটা ওটাও দুই দাঁত। তো এখন দাম বলেন, এটার দাম চান কত? এক লক্ষ তিরিশ। দর্শক, এই গরুটার কিন্তু চা দাম এক লক্ষ তিরিশ।
আপনারা হাটে এসেছেন, ক্রয় ক্রয় বিক্রয় করেন, গরু ক্রয় করে সাফ করেন, গরু ক্রয় করে সাফ করেন।
মাঝখানেরটার চা দাম কত? এক লক্ষ চল্লিশ। আর শেষেরটা
হাটের মধ্যে কোনো রকম গোলমাল করবেন না, হাটের মধ্যে কোনো রকম হট্টগোল করবেন না, হাটের মধ্যে কোনো রকম মারামারি করবেন না, তাহলে কিন্তু বিপদ হবে না আপনাদেরকে।
ষাট। দর্শক, অনেক সুন্দর সুন্দর কিন্তু গরুর কালেকশন দেখতেই পারতাছেন।
আর কোনো হাটের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, আমি অনুরোধ করবো তোমরা হাটের মধ্যে দয়া করে বেরোয় যাও, কিন্তু হাটের মধ্যে এসে ধরার জন্য কিন্তু দলেই বলবো, ধরার জন্য কিন্তু অসুবিধা, ধরার জন্য কিন্তু বিপদ হবে তোমাদের।
এটার দাম চা হচ্ছে এক লক্ষ চল্লিশ এবং এটার কিন্তু দাম চা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, দুই দাঁত করে। অনেক সুন্দর সুন্দর কিন্তু গরু আপনারা দেখতেই পারতাছেন। তো আরো কিছু গরু আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
তখন কেন হাটের বাইরে চলে যাও, দয়া করে রাখেন, কিন্তু অবদান থাকবে না। অফিসে আসো, তোমাকে দরকার।
দর্শক, এখানে দুইটা গরু আপনারা দেখতে পারতাছেন, অনেক সুন্দর কিন্তু গরু দুইটা।
কবিরাজ, কবিরাজ তুমি অফিসে আসো, তোমাকে দরকার।
তো গরু দুইটার কেমন দাম চাই আমরা একটু জানবো এবং কয় দাঁত, কত মন ওজন আমরা তাও জানবো।
দাম চাইলে ব্যস্ত পারবা?
কত দাম আছে?
পঁচাত্তর হাজার।
কাকা আসসালামু আলাইকুম, কি করেন? কয় দাঁত? ও দাঁতে নাই। ওই তো বয়স হলেই তো আর হয় না, দাঁতা লাগবো। এখন দুইটাই দাঁতে নাই। দাম চান কত করে? এক লক্ষ বিশ হাজার টাকা করে। এটা এক লাখ দশ হাজার চাওয়া দাম। আপনাদের বাসা কোথায়? ও ভুয়াগাতি। তো গরু দুইটা কিন্তু দাঁতে নাই, যার কারণে
এ গরু দাঁত না,
গরু দাঁতে নাই। দুইটা গরু সুন্দর কিন্তু দাঁতে নাই। তো আরো কিছু গরু আপনাদের দেখায়, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। আর হাটের লোকেশনটা আমি আপনাদের বলে দিই, সিরাজগঞ্জ জেলা চান্দাইকোনা গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো ওখানে একটা সুন্দর গরু দেখতে পারতাছি, তো ওটার একটু দাম জানবো আমরা। আসসালামু আলাইকুম, কাছে আসেন একটু। কয় দাঁত? দাঁত নড়ছেন, দাঁত পরে নাই।
এই হোটেল বিরিয়ানি ব্যবসা করছে, বিরিয়ানির মেম্বারে থেকে দূর দূরান্ত থেকে
তো দাম চান কত? এক লক্ষ চল্লিশ।
তিন নম্বর কাউন্টারে
বেশি চাইলেন না, বেশি চাইলেন না,
এই বিরিয়ানি রান্না করতে তারা তো
গরুর বাজার কম। আচ্ছা যাই হোক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম। দাম কি বলছে কেউ? কত বলছে? এক লক্ষ। দর্শক, গরুটার চা দাম এক লক্ষ চল্লিশ, বেচা বিক্রি কত? ধরেন যে আজকে বেচতে পারলেন না, এখন ধরেন যে আমার যারা ভিউয়ার্স আছে তারা গরুটা কিনতে চায়, কত হলে বিক্রি করবে? একদম বলে দেন, আজকে বেচবেন। আচ্ছা যাই হোক, কত হলে বেচবেন? বিশ পঁচিশ দশ। আচ্ছা যাই হোক, পনেরো বিশ হলে বেচে দিবেন।
আমাদের আজকের হাটে ব্যবসায়ী কাউন্টারে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তাদের নাম আমি ঘোষণা করছি।
গরুটা কিন্তু এক লক্ষ পনেরো হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। দেখতেই পারতেছেন কত সুন্দর একটা গরু।
ফটোবিবি মোহাম্মদ দেলোয়ার হোসেন সরকার, ফটোবিবি মোহাম্মদ দেলোয়ার হোসেন সরকার, ক্যাশে মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহযোগিতায় মোহাম্মদ মিজানুর রহমান খান, ফারুক হোসেন, লেখক ফারুক হোসেন।
গরুটা দাঁতে নাই, দাঁতে নাই, অনেক সুন্দর কিন্তু গরুটা। তো আরো কিছু গরু আপনাদের দেখায়, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। কাকা হ্যালো, কয় দাঁত? কত দাম চান? এক লাখ আশি না খালি আশি? দুই দাঁত, দুই দাঁত। দর্শক এখানে একটা গরু দেখতে পারতাছেন, দাম চা হচ্ছে আশি হাজার টাকা। কাদার জন্য কিন্তু গরুটা ভালোভাবে দেখাইতে পারতাছি না। এটা চা দাম, গরুটা অনেক সুন্দর, আশি হাজার টাকা কিন্তু দাম চাইতেছে।
দুই নম্বর কাউন্টার মোহাম্মদ সাখাওয়াত হোসেন সরকার প্রতিনিধি।
ওই গরুটার একটু দাম জানতে চাইতেছে, কিন্তু হয়তো দামাদামি চলতেছে।
দু নম্বর কাউন্টারের প্রতিনিধি মোহাম্মদ সাখাওয়াত হোসেন সরকার, ক্যাশিয়ার মোহাম্মদ আবু হাত সরকার, সহযোগিতায় মোহাম্মদ আব্দুল লতিফ, সহযোগিতায় লেখক দুলাল সরকার, নান্নু সরকার,
আর দর্শক এখানে একটা সুন্দর ষাঁড় গরু দেখতে পারতাছেন, তো এটার কেমন দাম চাই একটু আমরা জানবো। কাকা আসসালামু আলাইকুম,
ইকরার হোসেন আকন্দ, একরাম হোসেন আকন্দ।
বাসা কোথায়? তো কয় দাঁত? দাঁতে নাই।
পাঁচ নম্বর কাউন্টার প্রতিনিধি সবিল রঞ্জন বিশ্বাস।
দাম চান কত? এক লাখ দশ।
পাঁচ নম্বর কাউন্টার প্রতিনিধি সবিল রঞ্জন বিশ্বাস।
দর্শক গরুটার দাম চা হচ্ছে এক লক্ষ দশ হাজার, একটু বেশি মনে হচ্ছে।
পাঁচ নম্বর কাউন্টার
গরুটা কিন্তু দাঁতে নাই।
প্রতিনিধি সবিল রঞ্জন বিশ্বাস। হাটের ভিতর থেকে হাটের ভিতর কোনো রকম গাড়ি
এটা কয় দাঁত কাকা?
দাদা নাই।
থাকবে না, হাটের ভিতরে কোনো রকম প্রতিনিধি নতুন কোনো রকম থাকবে না।
দাঁতে নাই। এটার দাম চান কত?
আপনাদের সরকার ভলেন্টিয়াররা, তোমরা কি করছো?
পঁচাশি। তো দর্শক গরুটার কিন্তু দাম চা হচ্ছে পঁচাশি হাজার।
আমার হাটের থেকে ভলেন্টিয়ার দেওয়া হয়েছে, তোমরা কি করছো? তোমরা দেখছো না?
তো
গাড়ি গরু নামানোর সঙ্গে সঙ্গে হাটের ভেতর থেকে বের করে নেবে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোন রকম গাড়ি হাটের ভিতর।
আল্লাহ হাফেজ।